মেয়ের বিয়ে, বাবা পুরো টাকা জোগাড় করতে পারেননি। এমন সময় বিয়ে বাড়িতে হিজড়ে দলের আগমন। মেয়ের বাবা আকুতিস্বরে বলল, বোনেরা আমার সামর্থ্য নাই গো। হিজড়েদের থেকে একজন বলল, ওসব বললে হবে না বাবু, আমাদের টাকা চাই তো চাই। মেয়ের বাবা বলল, মেয়ের বিয়েই পুরো টাকাই তো জোগাড় করতে পারিনি, দু লক্ষ টাকা কম পড়ছে গো। কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা সাহায্য করেনি, তোমরা একটু দয়া করো। রান্নার আয়োজন আছে, সর্বোচ্চ খাওয়াতে পারি, বসো খাও তোমরা। হিজড়েরা একসঙ্গে বলে উঠল, নিমন্ত্রণ তো করনি, বিনা নিমন্ত্রণে কেন খাবো? আচ্ছা এখন করলাম, কাল তোমাদের সবার নিমন্ত্রণ রইল, আমার মেয়ের বিয়েতে খেয়ে যেও সকলে তোমরা। পরের দিন হিজড়ের দল বেঁধে হাজির। ওদের দেখে বিয়ে বাড়ির লোকজনরা বলল, এদের আবার কে খেতে ডাকলো, সমাজ কোথায় গিয়ে ঠেকলো, ছি ছি। খাওয়া শেষে হিজড়ের দলের একজন মেয়ের বাবাকে আড়ালে ডেকে একটি পেপারে মোড়া ব্যাগ দিয়ে চলে গেল। বলে গেল, এখন না, পরে খুলবেন। রাতে মেয়ের বাবা ব্যাগ খুলল, ব্যাগের এক লক্ষ আশি হাজার ছশো নব্বই টাকা, সাথে একটা চিরকুট লেখা, এই প্রথমবার আমরা কোনো বিয়েতে নিমন্ত্রণ পেলাম, কেউ তো শুভ অনুষ্ঠানে আমাদের ডাকে না। এই টাকাটা আমরা সকলে মিলে জোগাড় করেছি শুধু আপনারই জন্য, নতুন মেয়ে জামাইয়ের জন্য। আমাদের পক্ষ থেকে এই উপহার রইল, ভালো থাকবেন। কখনো কখনো যাদেরকে আমরা ঘৃণা করি তারা অসময়ে আমাদের সাথে থেকে যায়। আসলে তৃতীয় লিঙ্গের মানুষের প্রতি আমাদের যে অবজ্ঞা অবহেলা, এগুলো থাকা উচিত নয়। আমাদের সবসময় মনে করা উচিত ওরাও মানুষ, ওরাও আমাদের মতোই সব কিছু ওদেরও। ভালো থেকো, ভালোবাসায় থেকো।